এটা একটা ওপেন সিক্রেট যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সহায়তা ছাড়া, এটা একেবারে ওপেন, এই জিনিসটাকে ইয়ে না যে ইসরায়েলের পক্ষে কিন্তু এ ধরনের একটা বড় অপারেশন করা বা টিকে থাকা মুশকিল, কারণ সমস্ত ইন্টেলিজেন্স গুলো কিন্তু দিয়ে হেল্প করছে মার্কিন যুক্তরাষ্ট্র, স্যাটেলাইটের মাধ্যমে কোথায় কি মুভ করছে ইত্যাদি। অর্থাৎ এখানে মার্কিন যুক্তরাষ্ট্র অলমোস্ট ডাইরেক্টলি কিন্তু ইসরায়েলের সাথে ইনভলভ এবং এটাকে তারা লুকাচ্ছেও না এই বিষয়টাতে আর কি। অন্যদিকে অ্যাটলিস্ট অফিসিয়ালি আমরা দেখতে পাচ্ছি ইরান কিন্তু অ্যালোন, তার পুরো লড়াইটা কিন্তু একেবারে নিজের থেকে নিজের প্রযুক্তি নিজের মধ্যে দিয়েই করতে হচ্ছে। হ্যাঁ, কিন্তু ইসরায়েলের পাশে কিন্তু অন্যান্য রাষ্ট্র আছে এবং দুই রাষ্ট্রের মধ্যে যে কম্পারিজন, সেই কম্পারিজনে অ্যাটলিস্ট এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে আমাদের বাইরে থেকে যে ইসরায়েলের যে অস্ত্রশস্ত্র তার কোয়ালিটেটিভ যে একটা অবস্থা, গুণগত যে মান, এখন পর্যন্ত মনে হচ্ছে যে এটা ইরান থেকে বেশি বা ভালো আর কি। এবং বাইরের থেকে এখন পর্যন্ত মনে করা হচ্ছে তাদের অস্ত্রের যে ভান্ডার তারা ইরান থেকে সেটা বেশি আছে, কিন্তু এখানে ফাইনাল কথা বলার সময় এখন আসেনি, কারণ এই জিনিসগুলি একমাত্র ওই দেশের লোকেই পক্ষে সেটা যারা মিলিটারি লিডার তাদের পক্ষে বলা সম্ভব। কিন্তু অ্যাপারেন্টলি একটা সাইড বিশ্লেষকদের মনে হচ্ছে এই দিক থেকে ইসরায়েল একটা সুইটেবল পজিশন আছে।